আজ আমি তৈরি করছি খুব কমন একটা জিনিস, তবে আনকমনভাবে, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় সবার ঘরেই থাকে। তবে সেটা দিয়ে যে এত ভালো একটা নাস্তা কিংবা বাচ্চাদের জন্য এত ভালো একটা খাবার তৈরি হয়, সেটা হয়তো আমরা কম বেশি অনেকে জানি, আবার অনেকে জানি না। তবে যারা জানেন না তাদের জন্য আজকে আমার এই ছোট্ট ভিডিওটা। আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে গুড় দিয়ে দিয়েছি, সেই সাথে লিকুইড দুধ দিয়ে দিয়েছি এবং কি সাথে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, যতটুকু পানি আমার লাগবে ততটুকু। আর পানিগুলা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। লিকুইডগুলা পুরোটা আমি দেখলাম যে আসলে আর পানি লাগবে কিনা, কিন্তু আর পানি লাগবে না। আর আমি এখানে দিয়ে দিলাম সাবুদানা। আমার মেন উপকরণের মধ্যে দুটো উপকরণ মেন, একটা হলো সাবুদানা আর একটা হলো সুজি। এই দুটো উপকরণ দিয়ে আজকে আমি আমার পুরো রান্নাটা শেষ করব। আর এখানে আমার কাছে মনে হলো যে দুধের পানি দেওয়াতে দুধটা একটু ঘনত্ব কমে গেছে, সে কারণে আমি কিছু পাউডার দুধ অ্যাড করে দিচ্ছি। আর আমি পাউডার দুধগুলা উপরে গরম, হালকা গরম দুধ পানি কিছুটা নিয়ে আমি সেগুলোতে পাউডার দুধগুলো মিক্স করে দুধের সাথে দিয়ে দিব। আর দেওয়ার সাথে সাথে দুধের ঘনত্বটা অনেক বেশি বেড়ে যাবে। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে দিবেন আর অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতো করে একটা শেয়ার দিয়ে দিবেন। এটা শুধু যে বড়দের পছন্দের খাবার সেটা কিন্তু না, এটা বাচ্চাদের খুবই পছন্দের খাবার এবং কি হেলদি খাবার। এই খাবারটা যারা সবসময় বাচ্চাদের অনীহা কিংবা বাচ্চাদের হেলথ নিয়ে চিন্তা করেন তারা খাওয়াতে পারেন। এতে খেতে যেমন মজার, ঠিক তেমনি স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আর আমি দুধগুলো দেওয়ার পরে দেখেন ঘনত্ব বেড়ে গেছে। এতে আমি দিয়ে দিব সুজি, এতে দিয়ে দিব পরিমাণ মতো চিনি আর একটু লবণ। ব্যাস, আমার রান্নার কমপ্লিট হয়ে যাবে পুরোটা। আর যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আবারও বলতেছি, তারা প্লিজ শেয়ার করে দিবেন আর অন্যকে দেখারও রান্না করার সুযোগ করে দিবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। আপনি দেখতেছেন আমি কথা বলতে গিয়েও মনে হচ্ছে যে আমি হাঁপিয়ে যাচ্ছি, কেননা আমি কাজ করার শেষে যখন আবার এডিট করা নিয়ে বসি তখন অবশ্যই ক্লান্তি বোধ হয়। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত। আবার কোনো একদিন আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
পুরো রান্নাটা শেষ করব। আর এখানে আমার কাছে মনে হলো যে দুধের পানি দেওয়াতে দুধটা একটু ঘনত্ব কমে গেছে, সে কারণে আমি কিছু পাউডার দুধ অ্যাড করে দিচ্ছি। আর আমি পাউডার দুধগুলা উপরে গরম হালকা গরম দুধ পানি কিছুটা নিয়ে আমি সেগুলোতে পাউডার দুধগুলো মিক্স করে দুধের সাথে দিয়ে দিব। আর দেওয়ার সাথে সাথে দুধের ঘনত্বটা অনেক বেশি বেড়ে যাবে। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে দিবেন আর অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতো করে একটা শেয়ার দিয়ে দিবেন। এটা শুধু যে বড়দের পছন্দের খাবার সেটা কিন্তু না, এটা বাচ্চাদের খুবই পছন্দের খাবার এবং কি হেলদি খাবার। এই খাবারটা যারা সবসময় বাচ্চাদের অনীহা কিংবা বাচ্চাদের হেলথ নিয়ে চিন্তা করেন তারা খাওয়াতে পারেন। এতে খেতে যেমন মজার ঠিক তেমনি স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আর আমি দুধগুলো দেওয়ার পরে দেখেন ঘনত্ব বেড়ে গেছে। এতে আমি দিয়ে দিব সুজি, এতে দিয়ে দিব পরিমাণ মতো চিনি আর একটু লবণ। ব্যাস, আমার রান্নার কমপ্লিট হয়ে যাবে পুরোটা। আর যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আবারও বলতেছি, তারা প্লিজ শেয়ার করে দিবেন আর অন্যকে দেখারও রান্না করার সুযোগ করে দিবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। আপনি দেখতেছেন আমি কথা বলতে গিয়েও মনে হচ্ছে যে আমি হাঁপিয়ে যাচ্ছি, কেননা আমি কাজ করার শেষে যখন আবার এডিট করা নিয়ে বসি তখন অবশ্যই ক্লান্তি বোধ হয়। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত। আবার কোনো একদিন আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।